বন্ধুরা, এটা হলো আমার জন্মভূমি এলাকা। এই জায়গার থেকে আমি জন্ম হয়ে গেছি। এটা আমার নরসিংদী জেলা, শিবপুর। এই জায়গার মাটির থেকে আমি জন্ম হইয়া গেছি। যেখানেই থাকি, ঢাকা শহর যেখানেই পেশা করি, কিন্তু এই জায়গার প্রতি আমার মায়া মমতা আলাদা। কিন্তু আমি এখন আপনাদের সাথে চলে যাব। আমি এই রাস্তা দিয়ে, মেট্রো রাস্তা দিয়া এই গ্রাম ছেড়ে শহরে দুই সাইডে দিয়ে আপনাদের দেখায় কোন রাস্তা দিয়ে আমি চলে যাব, মেইন রাস্তা দিয়ে ঢাকা যাব। চলেন আপনাদের দেখা যায়। এই মেট্রো রেল, মেট্রো রাস্তা লাল মাটি। আমি যেই রাস্তাটা যাচ্ছি দুই সাইডে হলো সবুজ শ্যামল গাছ। এটা হলো মেট্রো রাস্তা, এখানে কোনো পাকা রাস্তা না। এই রাস্তা দিয়া আমি চলে যাচ্ছি। আমি এখন গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা আসেন, আপনাদের আমার এই সুন্দর এলাকা, আমার এই জন্মভূমি এলাকা একটু দেখাই কত সুন্দর। যেদিকে তাকাবেন এইদিকে সবুজ, এইদিকে সবুজ, তার সুন্দর বইলা শেষ করা যাবে না।
আচ্ছা, আমরা যারা ঘোরাঘুরি করতেছি তারা সবাই দয়া করে চেয়ারে বসে যাই। আমাদের প্রোগ্রামটা
আমি যখনই আসি আমার গ্রামের বাড়ি থেকে, তখন আপনাদের সাথে এই সুন্দর জায়গাগুলি আমি শেয়ার করি দেখাবার জন্য।
চলে আসেন সবাই। আমাদের জন্য আমরা চেয়ারে বসে যাই।
আমি যে রাস্তাটা যাচ্ছি, এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা হলো সম্পূর্ণ লাল মাটির রাস্তা। আর এই দিক দিয়ে এই দিক দিয়ে হলো সবুজ সবুজ। আসেন, আমি আপনার আপনাদের শেষ পর্যন্ত আমি দেখায় চলে যাব। এখন আবার এই রাস্তা দিয়া আমি গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা করছি। হ্যাঁ, এই রাস্তা দিয়ে। এটা হলো একটা বাঁশবাগান, এটা হলো বাঁশবাগান, এটা হলো গাছপালা, বাড়িঘর। তাহলে এই রাস্তাটা যদি কখনো আসেন কেউ আমার সাথে আসতে পারবেন, আমার এলাকা, আমার জন্মভূমি এলাকা দেখতে পারবেন। আমি কোন এলাকাতে জন্ম হয়ে গেছি। এই লাল মাটি, এই ভূমি থেকে, এই ভূমি আমার প্রিয় ভূমি, এই ভূমির অবদান আমি কখনো ভুলতে পারবো না। দেখছেন, এটা হলো আমার জন্মভূমি এলাকা। তারপরে আসলে এই রাস্তাতে আপনি করে চলে যাচ্ছে, দেখা এইখানে দেখেন, এই কাঁঠাল গাছটার বয়স হবে কমপক্ষে দুইশো বছর। কত কাঁঠাল আইছে, আর দুইশো বছর বয়স হবে এই কাঁঠাল গাছটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দিয়েছে। এরকম বহুত গাছ আছে আমাদের এলাকার সর্বোচ্চ। এই দিকে বাড়িঘর আছে, আর দিকে পাহাড় টিলা, লাল মাটি, বেশিরভাগই লাল মাটির রাস্তা, বেশিরভাগই আমাদের এলাকার লাল মাটির রাস্তা। হম, এই যে এটা হচ্ছে ছোট পাহাড়ে উপরে গাছপালা আছে। হ্যাঁ, আপনি করে দেখা যাচ্ছি। আচ্ছা, এই এই যে মাটিগুলি আগলা না, এই যে ঝুঁকি দিলে ভাঙ্গে দেখা, ভাঙ্গে, এই যে ভাঙ্গে মাটিগুলি ভাঙ্গে দেখা, কিন্তু গাছের শিকড়ে এই মাটিগুলি ধরে রাখছে, ভাঙ্গে নেই গাছের শিকড়ে। তো এই রাস্তা দিয়া শেষ করে এখন চলে যাব মেইন রাস্তা। এই মেইন রাস্তা যাইয়া গাড়িতে উঠবো, গাড়িতে উঠতে ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। ওই দিক দিয়ে উপরে দেন এমন একটা পাহাড় আছে, যে পাহাড় এগুলো হলো বাঁশ বাগান গাছ, এই যে কাঁঠাল গাছ, বিভিন্ন ফলের ফলের গাছ আছে আর কি। আর এই দিক দিয়ে ফসল কুফসল ওই দিক দিয়ে।
এই জায়গার থেকে আমি জন্ম হয়ে গেছি, এটা আমার জন্মভূমি এলাকা। এই জায়গার গুণ গান বইলে আমি শেষ করতে পারবো না শুধু মুখে। তখনও আমি যখন আসি তখন আপনাদের সাথে এই ভালো মন্দ নিয়ে শেয়ার করি। এই যেগুলো দেখেন না, এই সোনালী ফসল, মাঠ ভর্তি, এই যে সোনালী ফসল। এই জায়গাটা দাঁড়াইছি, কত সুন্দর আলো বাতাস লাগে দেখছেন, জায়গাটা কত সুন্দর, দেখার মতন জায়গাটা। ঠান্ডা লাগতেছে, রোদ্রের তাপটা একটু বেশি বেড়ে গেছে, বেড়ে গেলে জায়গাটা খুব সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। এখন আবার চলে যাচ্ছি এই রাস্তা দিয়ে, হুম এই রাস্তা দিয়ে যাবো আর কি, এই রাস্তা দিয়ে মেন রাস্তায় যাবো, মেন রাস্তায় উঠবো এই রাস্তা দিয়ে। হুম হ্যাঁ, যখনই সময় পাই তখনই চলে আসি আমার এই জন্মভূমি এলাকা। এই যে এটা একটা আম গাছ, এটা একটা আম গাছ, এই যে এই আম গাছটার নিচে আমি দাঁড়াইছি, ছায়া দেয় এই গাছটা। আর এই দিক দিয়ে ফসল, কুফসল, ধান, সোনালি ধান, এই যে এগুলি সোনালি ধান, সোনালি ধান আর কুফসল ভর্তি মাঠে মাঠে। আমি এই যে আম গাছটার নিচে দাঁড়াইছি, খুব সুন্দর। এইদিকে আসেন, এইদিকে দেখেন এই যে লাল মাটি, এগুলি হলো লাল মাটি। এই যে পাহাড়ের ভিতরে, এই যে পাহাড়ের ভিতরে, এই যে আমি যাইতেছি পাহাড়ের নিচে, পাহাড়ের নিচে এই যে গাছপালা, বনাঞ্চল। অনেকে ডরাইবেন আপনারা সাপে, হ্যাঁ অবশ্যই সাপ আছে, কিন্তু আপনার সাপে আপনার কোনো ক্ষতি, সাপের ক্ষতি না করলে আপনার ক্ষতি করবো না। এটা হলো সর্বত্র। এটা লাল মাটি তো, এই যে উপরে যে দেখেন এই লাল মাটি পাহাড় এলাকা। আপনি যদি ক্ষতি না করেন আপনার ক্ষতি করবো না। এলাকায় সাপ আছে, সমস্যা নাই, সাপ থাকলে আপনি কোনো সমস্যা করবে না। না আপনি যদি সাপের ক্ষতি করেন তাহলে আপনাকে সাপে ক্ষতি করবে, নাহলে করবে না। তারপরে বনাঞ্চলের ভিতরে সাপ আছে, বিভিন্ন ধরনের সাপ আছে আমাদের এলাকায়। আচ্ছা, আপনি তার ক্ষতি না করলে আপনার ক্ষতি করবে না। এই জন্য আপনার করে দেখাইলাম সুন্দর এই রাস্তাটা দিয়ে হয়তো আজকের জন্য বিদায় নিয়ে গেলাম। অন্য কোনো সময় আবার আসলে আপনাদের সাথে আবার শেয়ার করব, এই সুন্দর জায়গাগুলি আমি দেখাবো। সব সময় চেষ্টা করি আপনাদের সাথে ভালো মন্দ দেখাবার জন্য, দেখার মতন জায়গা। তাহলে আজকের মতন হয়তো বিদায় নিয়ে যাব বন্ধুরা। যদি অন্য কোনো সময় আবার আসি তাহলে আপনাদের সাথে আবার এই সুন্দর জায়গাগুলি দেখাবো। সবাই ভালো থাকবেন। আর এইদিকে এইদিকে দেখেন, এইদিকে হইলো আমার এই যে এই জমিগুলি, এই যে জমিগুলি দেখছেন কত সুন্দর যে ধান ফসল ফসল। এই যে পিছনে এগুলি হলো সোনালী ফসল, এই যে সোনালী ফসল। আর আমার ছবি দাও, আমার এই যে এগুলি হলো সোনালী ফসল, কুফসল সম্পূর্ণ ধান, এগুলি মাঠ ভর্তি এই গ্রামের। আর এই জায়গাটা যে আচ্ছা কত সুন্দর, তুমি যে দেখেন কত সুন্দর। এইদিকে আমি যে জায়গাটা দাঁড়াইছি এই রাস্তা দিয়ে যাইতে হবে, এই রাস্তা দিয়ে আমার আসতে হবে। আচ্ছা, তারপরে এই জায়গাটা আজকের জন্য হয়তো বন্ধুরা আমি বিদায় নিয়ে গেলাম। এখন গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা করব। আপনাদের সবার কাছে দোয়া এবং শুভকামনা রইল। অন্য কোনো সময় আবার আপনাদের সাথে আসবো, সাপোর্ট করবেন, ভালো জিনিসগুলি দেখাতে চেষ্টা করবো, আমাকে সাপোর্ট করবেন, আমি ভালো জিনিস আপনাদের দেখাতে পারবো। ঠিক আছে?